সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর দিয়ে ভারতের সাথে Bangladesh এর আমদানি এবছর কমেছে, বেড়েছে রপ্তানি, সে সঙ্গে বেড়েছে রাজস্ব আদায়। ফলে গত অর্থ বছরের চেয়ে রাজস্ব আদায় বেড়েছে 275 কোটি টাকা। 2023-2024 অর্থ বছরে 907 কোটি 58 লাখ টাকা রাজস্ব আদায় হয়েছে, যেখানে 6,54,893 মেট্রিক টন কম পণ্য আমদানি হয়েছিল। কিন্তু তারপরেও রাজস্ব আদায় বেড়েছে 275.86 কোটি টাকা, যার প্রবৃদ্ধির হার 43.67%। ভোমরা শুল্ক স্টেশনের তথ্য মতে 2022-2023 অর্থ বছরে রপ্তানিকৃত পণ্যবাহী গাড়ির সংখ্যা 21,627টি এবং 2023-2024 অর্থ বছরে রপ্তানিকৃত পণ্যবাহী গাড়ির সংখ্যা 24,580টি, যা গত অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরে রপ্তানিকৃত গাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে 13.65%। এছাড়া চলতি অর্থ বছরে আমদানিকৃত পণ্যবাহী গাড়ি এসেছে 63,902টি, যা গত অর্থ বছরে ছিল 82,228টি। গত অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরে পণ্যবাহী গাড়ির সংখ্যা কম এসেছে 18,326টি।